তাদেরকে লাল সালাম জানাই। হালালি বাজারের ব্যবসায়ী, পথচারী, ক্রেতা বিক্রেতা সবাইকে পার্টির পক্ষ থেকে অভিনন্দন জানাই। প্রথমত আপনারা জানেন, গতকাল গত পরশুদিন বিহারের বিধানসভার ফলাফল ঘোষিত হয়। বিহারের ফলাফল ঘোষণার সঙ্গে সঙ্গে কমলপুর মহকুমায় শাসক দল মহকুমায় উত্তপ্ত পরিবেশ তৈরি করে। আমাদের পার্টির নেতৃত্ব, কর্মী সমর্থকের বাড়িতে বাজি ফুটানো হয়, বাজি ছুঁড়ে ফেলে দেওয়া হয়। তারপর ভয়, ভীতি, হুমকি পরিবেশ তৈরি করে গোটা মহকুমা জুড়ে বিভিন্ন কর্মী সমর্থক ব্যবসায়ীদের কাছ থেকে জোর করে চাঁদা আদায় করে তারপর রাতের বেলা সন্ত্রাস, প্রকাশ্য দিবালোকে মানিক ভান্ডার বাজারের ক্ষুদ্র ব্যবসায়ী মোহনলালদের টেইলারের দোকানে আক্রমণ, তার দোকানের জিনিসপত্র ভাঙচুর করে সামগ্রী লুট করে নিয়ে যায়। তার পরবর্তী সময় হালহালি C P I M office, Manik Bhandar C P I M office গভীর রাতে পেট্রোল ঢেলে আমাদের এই পার্টি অফিসে অগ্নি সংযোগ করে পার্টির বিভিন্ন গুরুত্বপূর্ণ সামগ্রী পুড়ে ধ্বংস করে দেওয়া হয়। এছাড়াও চেয়ার টেবিল সহ গুরুত্বপূর্ণ সামগ্রী শাসক দলের দুর্বৃত্তরা লুট করে নিয়ে যায়। আমরা জানি এটা বিজেপির উচ্চস্তরের নেতৃত্বের পরিকল্পনায় বিজেপি ছাত্র যুবদেরকে বিপথে পরিচালিত করে তাদের গায়ে সমাজদ্রোহী দুর্বৃত্ত এই কালিমা লিপ্ত করে তাদেরকে গুন্ডায় পরিণত করে সমাজ সভ্যতাকে ধ্বংস করে দিচ্ছে, নেশার সাগরে ডুবিয়ে দেওয়া হচ্ছে। এই অবস্থায় গণতন্ত্র আক্রান্ত, সংবিধান অচল। তাই আমরা বলছি সিপিআইএমকে, লাল ঝান্ডাকে এভাবে অগ্নিসংযোগ করে আক্রমণ করে রুখা যাবে না। সিপিআইএম সিপিআইএম রক্তবীজের বংশধর, এখানে কোনোভাবেই সিপিআইএমকে, লাল ঝান্ডাকে দমানো যায় না। গোটা পৃথিবীতে শোষিত, বঞ্চিত, নিপীড়িত মানুষের সাথে লাল ঝান্ডা লড়াই করে, এই লড়াই চলবে। হালালি অফিস চালু হবে আজকে থেকেই। আজকে শহীদ কর্তার সিং সারবারের একশো দশতম শহীদান দিবস হালালি অগ্নিদগ্ধ পার্টি অফিসে আমরা পালন করেছি। আজকে থেকে পার্টি অফিস আবার চালু হবে। জনগণ শান্তিপূর্ণ পরিবেশ চায়, গণতন্ত্র চায়। তাই শান্তিকামী, গণতন্ত্রকামী সকল অংশের শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে এগিয়ে আসার আহ্বান জানিয়ে আমি আমার আলোচনা শেষ করলাম। ইনকেলাব জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ।